আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বুধবার, সকাল এখন 7টা বাজে। এক মগ গরম পানি নিয়ে বসে গেছি। গরম পানি খাওয়া শেষ করে বাসাটা এত নোংরা হয়ে আছে, ক্লিন করব। আসলে কোন জায়গা থেকে শুরু করব আমি নিজেও বুঝতেছি না। একটা জায়গা থেকে একটা জায়গায় গেলেও যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যেতে হয়, আবার আসার পরেও ঘর বাড়ি ক্লিন করতে হয়। তা না হলে থাকাই যায় না, এত ধুলা পড়ে যায়। আর তার উপরে আমার বাসার চারপাশে তো বিল্ডিংয়ের কাজ চলে সব সময়, এই যে 12 মাস কাজ চলে। এক ছেলে এক রুমে ঘুমায়, আরেক ছেলে আরেক রুমে ঘুমায়। আস্তে আস্তে ঢুকে বিছনা ঝাড়ুটা নিয়ে নিই। এই রুম থেকে, ড্রয়িং রুম থেকে শুরু করি। কি অবস্থা, ফুটবল, হেডফোন, মানে কি যে অবস্থা করে রাখছে। তারপর টুথপিক সব আছে। সোফা কাভারটা অবশ্য যাওয়ার আগে, পাবনাতে যাওয়ার আগে পরিষ্কার করে রেখে গেছিলাম, এখন একটু ঝাড়া দিলেই চলবে। এত ধুলা পড়ছে, প্রচণ্ড ধুলা। দরজা জানালা বন্ধ করে রেখে গেছি, তারপরেও যে ধুলা কোত্থেকে আসছে নিজেও জানি না। এগুলো একটু ঝেড়ে টেরে তারপরে ঘরটা ঝাড়ু দিতে যাব। প্রচণ্ড ধুলা। আজকে আবার ছেলের স্কুলে ভর্তি করার দিন। এখন যদি ভর্তি না করাই তাহলে ওর রোলটা আবার পিছায় যাবে। অনেক কষ্টে ও প্লেসে আসছে, তা না হলে আবার পিছায় গেলে আরেক সমস্যা, কাউ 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 শুরু করে দিবে বাসার মধ্যে। এক রুম এক রুম করেই ক্লিন করি সবগুলো। একবারে একবারে পরিষ্কার করতে গেলে আর করতে পারবো না, একটু একটু করে গুছাই হয়ে যাবে। ঝাড়ুটা দিয়ে পুরো বাসাটা আগে ঝাড়ু দিয়ে নিই, তারপরে মোছামুছি করে ফেলবো। বেশিক্ষণ লাগে না অবশ্য, কিন্তু আমার বাসাটা অনেক ছোট। দুইটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন আর একটা বারান্দা, দুইটা বাথরুম। তারপরে যখন মুছতে যাই মনে হয় যে পুরা গ্রাম মুছে আসতেছে, এত কষ্ট হয়। আমি আসলে কাজের বুয়া রাখি না, কারণ এই অর্ধেক করবে অর্ধেক করবে না, বাকিটা তো আমাকেই করতে হবে। তার থেকে কি আছে, নিজের কাজ নিজে করাই ভালো। আস্তে আস্তে করি, এত বেশি নোংরাও হয় না, কারণ বাসায় নোংরা করার মতো মানুষও নাই। ড্রয়িং, ডাইনিং ক্লিন করে, রান্নাঘর ক্লিন করে এখন আসছি আমার বেডরুমে। দেখি আমার ছেলে উঠছে কিনা।
তুমি কখন উঠছো? আমি তো ভাবছি যে মনে হয় তুমি এখনো ঘুমাচ্ছ। বাবা, একটু লাইটটা জ্বালাই শোনা, আমি এগুলো একটু ক্লিন করি। কি অবস্থা, এগুলো গুছাতে গুছাতে আমার একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে। কিছু কিছু গুছাই। তুমি কি যাবা আজকে আমার সাথে ইয়েতে ভর্তি করতে স্কুলে? তোমার ভর্তির? চলো যাই স্কুলে। অনেকদিন তো যাও না, এক মাসের মতো হয়ে গেছে স্কুলে যাও না।
রুমটা ক্লিন করা হয়ে গেছে। ক্লিন করে এখন পুরো বাসাটা একবার দেখাই আপনাদেরকে। দেখুন, পুরোপুরি করতে পারলাম কিনা জানি না, কিন্তু যতটুকু সম্ভব করছি আজকে। আবার দুদিন পরে করব। এমনি অনেক ঠান্ডা, আমার আবার অ্যাজমার সমস্যা, বেশি পানি নাড়লে আবার শ্বাসকষ্ট উঠে যাবে। এর মধ্যে আবার কয়টা কাপড়ও ধুইছি, একটা বেডশিট, এমনি দুই একটা কাপড় ধুইছি, পুরাটা তো ধোয়া যাবে না কারণ আমার বারান্দা একটা, একটা বারান্দায় যতটুকু দেওয়া সম্ভব ততটুকুই দিলাম। দেখুন, আমার যাওয়ার আগে, পাবনাতে যাওয়ার আগে কয়টা রসুন লাগাই গেছিলাম, কি সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, সব গুছানো শেষ। এখন রেডি হব আমি, রেডি হয়ে যাব স্কুলে, ব্যাংকে যাব, ছেলের ভর্তিটা করে আসি।
শোনো বাবা, গেট খুলবা না কিন্তু।
ওকে।
যে কেউ আসলে একদম নক করার সাথে সাথে তুমি আগে লুকিং গ্লাস দিয়ে দেখবা।
ওকে।
পরিচিত হলে ঠিক আছে, ভাইয়াকে ডাকবা, আর না হলে গেট খোলারই দরকার নেই বাবা, প্লিজ। হ্যাঁ, আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে।
বের হচ্ছি স্কুলে, ছেলের স্কুলে যাব। সেখানে গিয়ে ওদের আবার অবশ্যই স্কুলে যেতে হবে না ভর্তি করার জন্য, ওদের ইয়েতেই পাবো, ব্যাংকে গেলেই ভর্তি করতে পারবো। তো বাসার নিচে নামতে নামতে দেখি আমার পরিচিত রিক্সাওয়ালা, যে রিক্সাওয়ালা আমাদের প্রতিদিন রেখে আসে স্কুলে, আবার অন্য রিক্সাতে আসি আসার সময়, কিন্তু যাওয়ার সময় এই রিক্সাতে যাই। দেখুন মোটামুটি জ্যাম, অনেক বেশি জ্যাম নেই। সাথে আবার একটা ভাবিকে তুলে নিব মালিবাগ মোড়ে থেকে। ওয়েট করতেছে ভাবি কখন আসে, ভাবি কখন আসে। দুইবার ফোন দিছি, বলছে মালিবাগ মোড়ের কাছাকাছি আছে, 2 মিনিট লাগবে। দেখি কতক্ষণ লাগে। চলে আসলাম ব্যাংকে।
৯,৮৯০। আচ্ছা,
ব্যাংকের ভিতরে ঢুকলাম, ঢুকে দেখলাম বেশি লম্বা লাইন না, অল্প কয়েকজন, 6-7 জনের মতো। 2 মিনিটের মধ্যে হয়ে গেছে।
মনটাও ভালো না, কথাও কয় না, চুপচাপ হয়ে রইছে।
কে ভাইয়া?
কোনো জায়গা থেকে বিল পাইতেছে না, সব জায়গায় বিল আটকায় আছে। এর মধ্যে না একটা বিল পাওয়ার কথা ছিল, ওটি পায়া কবে দিয়ে ফেলাইছে।
বাসায় চলে আসছে। বাসায় এসে দেখি আমার পাগলাটা বসে বসে সে GTA 5 খেলতেছে। এত খেলার নেশা। আমি আবার আসার সময় একটা মুরগি নিয়ে আসছি, একটু কাটাকাটি করে সব কিছু ধুয়ে একটু মশলাটা বাটবো। এলাচ শেষ হয়ে গেছে, এলাচের প্যাকেট থেকে বের করতে ভুলে গেছিলাম। আমি আবার সব সময় বাটা মশলা খাই, বেটে নেই, রান্নার সাথে সাথে আমার বাটা হয়ে যায়। একদিকে বাটাও হয়, একদিকে রান্না হয়। মুরগিটা কাটা ধোয়া তো হয়েই গেছে আগেই। আজকে একটু দেরি হয়ে গেল রান্না করতে করতে, 2টা বেজে গেছে। 2টা চুলায় বসাই দিব, তাড়াতাড়ি হয়ে যাবে, অসুবিধা হবে না। সংসার ছোট হোক আর বড় হোক, সংসার তো সংসারই। একটা কাঁচামরিচ বলেন, পেঁয়াজ বলেন, লবণ বলেন, সব কিছু আনার জন্য আমাকেই যেতে হয়। আমাকে এনে দেওয়ার মতো আরেকজন মানুষ নেই। তো নিজের কাজ যেহেতু নিজেকে করতে হয়, একটু কখনো কখনো লেট হয়ে যায় রান্না করতে করতে, কখনো আবার তাড়াতাড়ি হয়ে যায়। আবার মাঝে মাঝে আমি একদিন রান্না করি 3 দিনও খাই, ওটাতে কোনো সমস্যা না, কারণ আমি আর আমার ছেলেই তো। ছেলের বাবা যখন আসে তখন তার বায়না থাকে, আজকে এটা করো, কালকে এটা করো, এটা করে দিতে হয়, স্বাভাবিক। সে যেহেতু দেশের বাইরে থেকে আসে, সেহেতু সে খাবেই কেন বাসি, ঠিক না বলেন? মুরগি রান্না করব আর সিম আর আলু দিয়ে ভাজি করব।
এদিকে আমার না পেশা। কোনটা বাবা?
এই হচ্ছে আমাদের রান্না। আজকে দুপুরে কালকেও হয়ে যাবে, বারবার তো রান্নার দরকার নেই,
উঠছে? উঠছে ভাইয়া? আচ্ছা, আমারও তাড়াতাড়ি হয়ে যাবে, একটু দেরি হয়ে যাবে।
এটাই আমাদের চলে।
কি রান্না করতেছো এবার? এখন মুরগিটা রান্না করি।
আচ্ছা, আমি ইউটিউবে নতুন, আমার কথাবার্তাতে, আমার মানে রান্না বান্নাতে অনেক কিছুতে ভুল হবে। আমার ভুল হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটাতে একটা লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন প্লিজ। আজকের রান্না তো হয়েই গেল, এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।